কথা হয়নি, আমরা বাংলায় একা চলবো, আইএনডিআই এর জোটে আমিও আছি। ওরা আজ থেকে ন্যায়যাত্রা করেছে বাংলায়, সৌজন্য দেখিয়েছে একবারও, জানিয়েছে বাংলার ব্যাপারে কোনো সম্পর্কই নেই, সারা ভারতে কি করব ভোট পরবর্তী চিন্তা, বিজেপিকে হারাতে যা যা করার করব। একেবারে কড়া প্রচ্ছন্ন হুঁশিয়ারি কংগ্রেসকে, আমরা বাংলায় একলা চলবো। গত কয়েকদিন ধরে যে প্রশ্নটা সামনে আসছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যা জানিয়েছেন শোনাবো।
কারোর সাথে আমার কোনো কথা হয়নি এবং আমি দিয়েছিলাম, ওরা প্রথম থেকেই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসলিউটলি রং। ভোটটা কারো নিজের একার নয়। রিজনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে এরা যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন সেটাই আপনাদেরকে শোনালাম। গত কয়েকদিন ধরে আইএনডিআই এর জোট নিয়ে যে জট জটিলতা চলছিল, সব থেকে বড় কথা কংগ্রেসকে 1 থেকে 2টি আসন ছাড়বে বলে জানিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো, কিন্তু কংগ্রেস ন্যায়যাত্রা নিয়ে কোনো কিছু জানিয়েছে? জানায়নি। তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রয়োজনে, এর আগেও তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, প্রয়োজনে বিজেপিকে হারাতে এ রাজ্যে নিজেরাই কাফি, অনেকটাই যথেষ্ট, এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার সেটাই স্পষ্ট করলেন, এ রাজ্যে লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসছে, কাউন্টডাউন, তার দামামা বেজে গিয়েছে প্রায় বলা যায়। ইতিমধ্যে একে অপরকে আক্রমণ প্রতি আক্রমণের ঝাঁজ তো বাড়ছেই রাজনৈতিকগতভাবে, তার যা তাৎপর্য। এবার রাজ্যে একলা চলো নীতি, যেটা আরো একবার স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে আইএনডিআই এই জোটের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছিল, এই জোট ভবিষ্যৎ কি তাহলে আবারও বিষবাও জলে কি উঠে আসছে, এর ইঙ্গিত কি মমতা বন্দ্যোপাধ্যায় যা স্পষ্ট। টেলিফোন লাইনে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, গত কয়েকদিন ধরে এই প্রশ্নটাই ঘোরাফেরা করছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি করবেন, এবার তিনি স্পষ্টত বলছেন রাজ্যে একলা চলো নীতির কথা, কিভাবে দেখছেন বিষয়টিকে?
মাননীয় মুখ্যমন্ত্রী কার্যত বিজেপির বিরুদ্ধে দাদারা, এই রাহুল গান্ধীর পদযাত্রা হচ্ছে বলে দাদারা ভয় পেয়েছে, বিজেপি শঙ্কিত, আতঙ্কিত। এই শঙ্কা আতঙ্কটাতেই তাদের বিশ্বস্ত সঙ্গী তৃণমূল কংগ্রেস, যাদের সাথে যারা বিজেপিকে হাত শক্ত করে, তাদেরকে বলেছেন যে তোমরা যেভাবে হোক করো, বলো বিজেপি। তো আসলে তৃণমূলের পক্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করা কার্যত অসম্ভব। আর দু নম্বর কথা হচ্ছে, আমরা কোনোদিনও বলিনি তৃণমূলের সাথে আমাদের অ্যালায়েন্স হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে পশ্চিম বাংলায়। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ বা নিমন্ত্রণের এই জোটের বিষয়ে তো কোনো আসে না। উনি আর ভারত জোড়ো যাত্রায়, ভারত ন্যায় যাত্রা যেটা ওনাকে আমন্ত্রণ করা হয়েছে না হচ্ছে, ইন্ডিয়া জোটের উপরে উনি ঠিক কথা বলছেন না। তার কারণ হচ্ছে ইন্ডিয়া জোটের সমস্ত যারা অ্যালায়েন্স আছেন সবাইকে আমন্ত্রণ করা হয়েছে। ধর্মনিরপেক্ষ শুধু সমস্ত দল এবং বিশিষ্ট জনেরা, সমাজের সমস্ত শ্রেণীর লোকেদের আমন্ত্রণ করা হয়েছে। একটা নন পলিটিক্যাল যাত্রা সকলে। আসলে উনি ঘাবড়ে গেছেন, উনি ঘাবড়ে গেছেন এই কারণে, কারণ ওনার রাজ্য দিয়ে যদি কংগ্রেস তার পদযাত্রা করে তাহলে বিজেপির কাছে ওনার ফেস সেভিং হবে না, সেই জন্য উনি এত কথা বলছেন।
বেশ সৌম্যদা, ধন্যবাদ জানাই আপাতভাবে। সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুকান্ত বাবু, স্বাগত জানাই calcutta news. এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট একলা চলার বার্তা দিচ্ছেন, শুধু তাই নয় কংগ্রেসকেও আসন ছাড়ার ব্যাপারেও আগে একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি আগেই স্পষ্ট করেছেন রাজ্যে বিজেপিকে রুখতে তিনি একাই যথেষ্ট। কি বলবেন?
দেখুন, এই জোট, এই যে ইন্ডি জোট, সেই জোট আগাগোড়াই একটা আনন্যাচারাল জোট ছিল। এই জোট টেকার কথা না। এবং বাস্তবিক বিষয় হচ্ছে, বাস্তবের মাটিতে এই জোটের কোনো অস্তিত্ব নেই। কংগ্রেস আর তৃণমূল উপরের দিকে যতই কাছে আসার চেষ্টা করুক না কেন, যে কংগ্রেস কর্মীটা গত পঞ্চায়েত নির্বাচনে যার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে বা যে বাড়ির লোক খুন হয়েছে কংগ্রেস কর্মী কংগ্রেস করার জন্য, তার পরিবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে বলে তো আমার মনে হয় না, বা সিপিএম এর ক্ষেত্রেও সেটা সত্য। স্বাভাবিকভাবে রাজ্য কংগ্রেস এবং রাজ্য সিপিএম কেউ চায়নি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জোট হোক। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দেয়াল লিখনটা বুঝতে পেরেছে। তবে বিজেপিকে উনি আটকাতে একাই যথেষ্ট, সে তো আগেও ভাবতেন। বিজেপি কি করবে ভেবেছিলেন, 18টা সিট জিতে উনি আমরা দেখিয়ে দিয়েছিলাম, এবার তার থেকে বেশি সিট জিতে ওনাকে দেখাবো।
সুকান্তবাবু, একটা বিষয় একটু তুলি। গতকালই রাহুল গান্ধী বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, রাজনৈতিক ক্ষেত্রেও সম্পর্ক ভালো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার আজ আবার এই কথা বলছেন, কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নেই একটা পার্থক্য কি সামনে আসছে?
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে রাজনীতিতে স্বর্গীয় মুলায়ম সিং যাদবের জায়গা নেওয়ার জন্য চেষ্টা করছেন।
মুলায়ম সিং যাদবকে হিন্দিতে একসময় গুলাটি বাজ বলা হতো। হ্যাঁ, মানে কোন বাদরের মতো কোন দিকে লাফ দেবেন, এই পক্ষে থাকবেন ওই পক্ষে থাকবেন, কেউ বিশ্বাস করতেন না রাজনীতিতে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাতেই পৌঁছচ্ছেন আর কি। যাই হোক, মুলায়ম সিং স্বর্গীয় হয়েছেন, তার জায়গা তো কাউকে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে থাকবে? আমি ডান দিকেতে রই না আমি বাম দিকেতে রই, আমি মাঝখানেতে রই, পয়ঞ্জলি জলাঞ্জলি দিয়ারে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অবস্থা।
সুকান্তবাবু, অনেক ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলছিলাম আমরা। একটার পর একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আজ আরো একবার রাজ্যে একলা অবতার এসেছিল, গতকালের কি বক্তব্য ছিল একবার শোনাই।
सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
Rahul গান্ধীর বক্তব্য শোনালাম, রাজ্যে একলা চলো নীতির কথা বলছেন এবং পরিষ্কার বলছেন তার কথা, একা লড়াইয়ের সিদ্ধান্ত আগেই নিয়েছি, কিন্তু বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। শুধু তাই না, গত কয়েকদিন ধরে এরকম একটা প্রশ্ন চিহ্ন যেন উকি মারছিল, আজ তো অবস্থানই স্পষ্ট করছেন, কংগ্রেসকেও রীতিমতো একটা তোপ দাগছেন, কি বলবেন?
তো মুখ্যমন্ত্রী কখন কি বলবেন, কি টোপ ডাকবেন, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে মমতা ব্যানার্জির কোনো বিশ্বাসযোগ্যতা নেই। পিসি ভাইপোকে বাঁচাতে হবে দুর্নীতির পরেও, বাঁচাতে হয়, দুর্নীতিগ্রস্তরা কখনো লড়াইতে বিশ্বাসযোগ্য হতে পারে না। মমতা ব্যানার্জির দল আরএসএস এর প্রোডাক্ট, তাও আর কি আছে। উনি বিজেপির পাশে থেকেছেন বরাবর, সরকার করেছেন, সংসার করেছেন, পশ্চিমবাংলায় বিজেপিকে সুযোগ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। বিজেপির বিরুদ্ধে উনি কোনোদিন বিশ্বাসযোগ্য ছিলেন না, থাকতে পারবেনও না। নানান বাহানা এবং অছিলার অপেক্ষায় থাকেন, এক এক সময় এক এক বাহানায় এক এক কথা বলেন, যাতে বিজেপি বিরোধী শক্তি তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি তালগোল পাকিয়ে যায়। এটাই মমতা ব্যানার্জির কাজ। আমি এর মধ্যে নতুনত্ব কিছু দেখছি না। উনি একলা চলবেন, আর আমরা তার আগে থেকে বলে দিয়েছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের একসাথে চলতে হবে।
সুজন বাবু ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। এবং এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় একলা চলো বার্তা স্পষ্ট করলেন আজ, মূলত ন্যায় যাত্রার কথা জানায়নি কংগ্রেস। শুধু তাই না, একা লড়াইয়ের সিদ্ধান্ত আগেই নিয়েছি, বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই জানাচ্ছেন তৃণমূল সুপ্রিমো।
যেমনটা জানাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় তার অবস্থান স্পষ্ট করছেন। কি বলছেন তিনি? রাজ্যে একলা চলতে হবে, একলা চলো নীতি নিয়ে যে তিনি আসন্ন লোকসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়বেন সেই বার্তা ক্রমশ স্পষ্ট করলেন। কিন্তু কটাক্ষ বিজেপি এবং এ রাজ্যে সব পর্যবেক্ষক অমিত মালভিয়ার, একাধিকবার দিল্লিতে গিয়ে কোনো লাভ হলো না মমতার। রাজ্যের 42টি আসনে প্রার্থী দেওয়ার কথা বলেছেন তিনি। নির্বাচনের ফলের পর আশা করব এই বিষয়তেই থাকবেন এক্স হ্যান্ডেলে, এমনটাই মন্তব্য অমিত মালভিয়ার। টেলিফোন লাইনে রয়েছেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, একদিকে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁঝালো আক্রমণ, কংগ্রেসকে আক্রমণ শানিয়েছেন, রাজ্যে একলা চলো নীতির অবস্থান স্পষ্ট করেছেন, অন্যদিকে অমিত মালব্যের এই বক্তব্য, কোন পথে যাচ্ছে এই সমীকরণ কি হতে চলেছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একলা চলো নীতির কথা ঘোষণা করেছেন এবং 42 আসনে 42 জন প্রার্থীর কথা তিনি কিন্তু কার্যত পরিষ্কার করেছেন। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপির এ রাজ্যের যিনি অন্যতম সহ পর্যবেক্ষক রয়েছেন অর্থাৎ অমিত মালভিয়া, তিনি কিন্তু কিছুক্ষণ আগে একটি টুইট করেছেন এবং সেই টুইটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে তিনি কিন্তু যথেষ্টই কটাক্ষ করেছেন। তিনি একাধিকবার বলেছেন যে তিনি ইন্ডিয়া জোটের পক্ষে, ইন্ডিয়া জোটের জন্য তিনি প্রথম সওয়াল করেছিলেন এবং এই বিষয়টাকেই কার্যত হাতিয়ার করেছেন অমিত মালভিয়া। তিনি কিন্তু বলেছেন যে একাধিকবার দিল্লিতে গিয়ে কোনো রকম কোনো লাভ হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সব রকমের পরিস্থিতি তার কিন্তু বিফলে গেল। এবং শুধু তাই নয়, তিনি আরো টুইটের মাধ্যমে উল্লেখ করেছেন যে দেশের একজন অন্যতম প্রধান মুখ হিসেবে তিনি উঠে আসতে চেয়েছিলেন এবং আন্তর্জাতিক স্তরে, সর্বভারতীয় স্তরে তিনি কিন্তু একজন যে নেত্রী হওয়ার যে চেষ্টা, সেটা কিন্তু কার্যত বৃথা হয়েছে, তেমনটা কিন্তু অমিত মালভিয়া ব্যাখ্যা করেছেন। এবং এই যে 2024 লোকসভা নির্বাচন, নির্বাচনের পর কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একলা চলো নীতির কথা ঘোষণা করা, সেটাও যেন নির্বাচনের ফলাফলের পরেও যেন তিনি এরকমই রাখেন সিদ্ধান্তটিকে, সেটাই কিন্তু পরিষ্কার করে ব্যক্ত করেছেন রাজ্যের যিনি বিজেপির অন্যতম পর্যবেক্ষক, সহ পর্যবেক্ষক রয়েছেন অমিত মালভিয়া। অর্থাৎ বলা যেতে পারে 2024 লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত করেই কিন্তু আক্রমণ এবং প্রতি আক্রমণ আরো ঝাঁঝালো হচ্ছে এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন আরো একবার বিজেপির রাজ্যের অন্যতম সহ পর্যবেক্ষক অমিত মালভিয়া।
একেবারে প্রীতিশ, নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। এবং লোকসভা নির্বাচনে দিন যত এগিয়ে আসছে, একদিকে কেন্দ্রের শাসক দলকে পরাস্ত করতে জোট বেঁধেছেন, কোমর বেঁধেছেন আইএনডিআইএ জোট, কিন্তু এই জোটের ভবিষ্যৎ রীতিমতো বিস্ফোরক জলে। কংগ্রেসকে কোণঠাসা আক্রমণ করছেন তিনি, কিনা এ রাজ্যে বাম কংগ্রেসের সঙ্গে কথা গিয়ে কোনো লাভ হলো না মমতার। রাজ্যের 42টি আসনে প্রার্থী দেওয়ার কথা বলেছেন তিনি। নির্বাচনের ফলের পর আশা করব এই বিষয়তেই থাকবেন এক্স হ্যান্ডেলে, এমনটাই মন্তব্য অমিত মালভিয়ার। টেলিফোন লাইনে রয়েছেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, একদিকে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁঝালো আক্রমণ, কংগ্রেসকে আক্রমণ শানিয়েছেন, রাজ্যে একলা চলো নীতির অবস্থান স্পষ্ট করেছেন, অন্যদিকে অমিত মালব্যের এই বক্তব্য, কোন পথে যাচ্ছে এই সমীকরণ কি হতে চলেছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একলা চলো নীতির কথা ঘোষণা করেছেন এবং 42 আসনে 42 জন প্রার্থীর কথা তিনি কিন্তু কার্যত পরিষ্কার করেছেন। এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে বিজেপির এ রাজ্যের যিনি অন্যতম সহ পর্যবেক্ষক রয়েছেন অর্থাৎ অমিত মালভিয়া, তিনি কিন্তু কিছুক্ষণ আগে একটি টুইট করেছেন এবং সেই টুইটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে তিনি কিন্তু যথেষ্টই কটাক্ষ করেছেন। তিনি একাধিকবার বলেছেন যে তিনি ইন্ডিয়া জোটের পক্ষে, ইন্ডিয়া জোটের জন্য তিনি প্রথম সওয়াল করেছিলেন এবং এই বিষয়টাকেই কার্যত হাতিয়ার করেছেন অমিত মালভিয়া। তিনি কিন্তু বলেছেন যে একাধিকবার দিল্লিতে গিয়ে কোনো রকম কোনো লাভ হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সব রকমের পরিস্থিতি তার কিন্তু বিফলে গেল। এবং শুধু তাই নয়, তিনি আরো টুইটের মাধ্যমে উল্লেখ করেছেন যে দেশের একজন অন্যতম প্রধান মুখ হিসেবে তিনি উঠে আসতে চেয়েছিলেন এবং আন্তর্জাতিক স্তরে, সর্বভারতীয় স্তরে তিনি কিন্তু একজন যে নেত্রী হওয়ার যে চেষ্টা সেটা কিন্তু কার্যত বৃথা হয়েছে, তেমনটা কিন্তু অমিত মালভিয়া ব্যাখ্যা করেছেন। এবং এই যে 2024 লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের পর কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একলা চলো নীতির কথা ঘোষণা করা, সেটাও যেন নির্বাচনের ফলাফলের পরেও যেন তিনি এরকমই রাখেন সিদ্ধান্তটিকে, সেটাই কিন্তু পরিষ্কার করে ব্যক্ত করেছেন রাজ্যের যিনি বিজেপির অন্যতম পর্যবেক্ষক, সহ পর্যবেক্ষক রয়েছেন অমিত মালভিয়া। অর্থাৎ বলা যেতে পারে 2024 লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত করেই কিন্তু আক্রমণ এবং প্রতি আক্রমণ আরো ঝাঁঝালো হচ্ছে এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন আরো একবার বিজেপির রাজ্যের অন্যতম সহ পর্যবেক্ষক অমিত মালভিয়া।
একেবারে প্রীতিশ, নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে।